আজকাল এআই যুগ অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, সেই সময় দাঁড়িয়ে ইছাপুর ভিভুকিংকর উচ্চ বিদ্যালয়ের শুভ সূচনা হলো student digital attendance identity card এর মাধ্যম দিয়ে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা সঠিক সময় বিদ্যালয়ে প্রবেশ করছে কিনা এবং বিদ্যালয় থেকে কখন ছুটি হয়ে বাড়ি ফিরছে কিনা তার একটি বার্তা অর্থাৎ মেসেজ পৌঁছে যাবে ছাত্রছাত্রীদের অভিভাবকের কাছে এবং বিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের সম্বন্ধে সমস্ত বিবরণ কিন্তু পাওয়া যাবে এই কার্ডটির মধ্যে। এই আই কার্ডের মধ্যে রয়েছে কিউআর স্ক্রিন। এই কিউআর স্ক্রিন মোবাইলে সেটিং করা রয়েছে। কিউআর স্ক্রিনের সেটিং থেকেই জানতে পারবে অভিভাবকরা তার কখন ছুটির সময়, সে কখন প্রবেশ করেছে। বেসরকারিকরণ বিদ্যালয়গুলো থেকে আরও কিছুটা এগিয়ে নিয়ে যাবে এই বিদ্যালয়টিকে, এমনটাই কিন্তু আশাবাদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক কুমার বালা। যদিও এই বিষয়ে অত্যন্ত আনন্দিত ছাত্রছাত্রীদের অভিভাবকেরা।
সময়ও লাগে।
না না, আমি বেছে নেইনি, স্কুলের টিচার্সরা করেছে, টিচার্সরা চেষ্টা করে করেছে। আমরা হাওয়া ভাতে জল দিতে এসেছি। আমরা যেহেতু স্কুলের প্রাক্তন স্টুডেন্ট, আমি এই স্কুলে ক্লাস 1 থেকে 11 পর্যন্ত পড়েছি। ন্যাচারালি স্কুলের যে কোনো ব্যাপারে আমরা আসি প্রাক্তন স্টুডেন্ট হিসেবে, not chairman. সেইভাবে আমরা এসেছি। এবং এই বায়োমেট্রিকের ফলে সুবিধা হলো বাচ্চাদের বাড়ির গার্ডিয়ানরা জানতে পারবে যে আমার বাচ্চা কোন সময় গেল, কোন সময় বেরোলো, ডিটেলস তথ্য থাকবে। স্কুলের মাস্টারমশাইরাও জানতে পারবে, ব্লাড গ্রুপ সব কিছু থাকবে। তো অভিনব উদ্যোগ, এতে পড়াশোনার মান আরও এগিয়ে যাবে, ভিভুকিংকর স্কুলের শ্রীবৃদ্ধি আরও বৃদ্ধি পাবে।
প্যারেন্টসরাও কি এর সঙ্গে ইন্টিমেশন পাবে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, প্যারেন্টসরা তো আগে পাবে,
প্যারেন্টস যারা আছে তারাও ইন্টিমেশন পাবে? কি ইন্টিমেশনটা কি দেবে যে এই
তাদের মোবাইলে চলে যাবে তার বাচ্চা কখন গেল কখন বেরোলো, সব ডিটেলস পাবে।
এটা কি স্থানীয় থানাতেও কি এই সিস্টেম দেওয়া থাকবে?
হ্যাঁ,
থানার সঙ্গেও কি নাম্বার কানেক্ট করা থাকবে?
সেটা নিশ্চয়ই করা যাবে, কেন করা যাবে না?
আগামী দিনে কি বিভিন্ন স্কুলে ওরকম?
নিশ্চয়ই আমরা আমাদের এখানে যে কটা স্কুল আছে সেই কটা স্কুলে করার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
এই ধরনের প্রযুক্তি ইংলিশ মিডিয়ামকে কি একটু টেক্কা দিতে পারবে বলে মনে করছেন?
হ্যাঁ
এই ধরনের প্রযুক্তিকে ইংলিশ মিডিয়ামে স্কুলে অনেক আগেই চালু হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি মনে হচ্ছে যে এই সরকারি স্কুল ইংলিশ মিডিয়ামকে টেক্কা দিতে পারবে?
কেন পারবে না? সরকারি যে কোনো জিনিসের প্রতি মানুষের আগ্রহ থাকে অনেক বেশি, একটা নিশ্চয়তা থাকে, গ্যারান্টি থাকে। আমি বেসরকারিকে ছোট করছি না, ওখানে তো বিদ্যাকে কেনা হয় আর এখানে বিদ্যাকে দান করা হয়।
সুরক্ষা প্রতিটা লোকের প্রয়োজন আছে, একদম ছোট থেকে সকালবেলায় যে ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক মর্নিং ওয়াকেতে বেরোন তার জন্যেও। তার কারণ কখনো যদি কোনো বিপদ, দুর্ঘটনা বা হঠাৎ যদি মেজর শরীর খারাপ হয়, তখন মূল বিষয়টাই নির্ভর করে সময়ের ওপর, কত দ্রুত সেই ভদ্রলোক প্রপার সাপোর্ট পাচ্ছেন। এবং প্রপার ইনফরমেশনের অভাবে অনেকেই যেটা দেখা যায় যে এগিয়ে আসতে ভয় পান। কাউকে পথচারী অসুস্থ হয়ে পড়ে রয়েছে, এটা দেখার পরেও এরকম হয়েছে, আমি আবার ওসবের মধ্যে জড়িয়ে পড়বো, কি দরকার, পুলিশে আমাকে কি জিজ্ঞাসা করবে, আমি তার কি উত্তর দেব। শুধুমাত্র এই ছোটো ছোটো ইনফরমেশনগুলোর অভাবে তারা ভয় পেয়ে পিছিয়ে আসেন। কিন্তু তারা যদি সাথে সাথে এগিয়ে আসতেন সেই সমস্যাটার সমাধানে, তাহলে হয়তো অনেকগুলো প্রাণ সময় মতো ট্রিটমেন্ট পেত এবং বেঁচে যেত। তো এই গোটা সমস্যাটা সমাধান করার জন্যে এই মাইকুল আইডি সিস্টেমটা তৈরি করা, যেখানে আমি দেখাচ্ছি আপনাদের যে বাচ্চাদের সাথে সাথে বড়দেরও চাইলে এখানে একটার জায়গায় চারখানা মোবাইল ফোন নাম্বার স্টোর করে রাখা সম্ভব, যেটা এমার্জেন্সি সিচুয়েশনে খুব বেশিভাবে কাজে আসবে। হতেই পারে একটা নাম্বারে ফোন যাচ্ছে না বা ফোনটা পিক আপ করছে না, কিন্তু বিপদ তো থেমে থাকবে না, জরুরি পরিস্থিতিতে গোল্ডেন আওয়ার তো পেরিয়ে যাবে। সেই জন্য এই ব্যবস্থাটা এখানে করা আছে। এখানে চারখানা ফোন নাম্বার দেওয়ার এখানে প্রভিশন আছে। এছাড়াও আলাদা করে ডিটেলস, অ্যাড্রেস, কারোর যদি কোনো অ্যালার্জি সংক্রান্ত সমস্যা থাকে তার তথ্য, বাবা মা যদি আগে থাকতে কোনো স্পেসিফিক ইনস্ট্রাকশন দিয়ে রাখতে চান যে এরকম যদি কিছু হয় আপনি অমুক কাজটা করবেন বা অমুক স্পেসিফিক হসপিটালেই নিয়ে যাবেন, সেই গোটা ব্যাপারটা বাবা মারা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং কারোর যদি কোনো হেলথ ইন্স্যুরেন্স করা থাকে বা স্বাস্থ্যসাথীর মতো কার্ডের ডিটেলস, সেগুলোও এর মধ্যে স্টোর করে রাখা যাবে, যেটা হসপিটালাইজেশনের ক্ষেত্রে মারাত্মকভাবে হেল্প করতে পারবে। এমনকি সেই ভদ্রলোক কোন থানার আন্ডারে বিলং করে, মানে অনেকে যে পুলিশে ঝুট ঝামেলার ভয়টা পায় না, সেটার জন্য সেই ডিটেলসটাও চাইলে এখানে স্টোর করে রাখা সম্ভব, যাতে স্থানীয় থানা সাথে সাথেই ব্যবস্থাটার মধ্যে হস্তক্ষেপ করতে পারেন এবং যে পথচারী বা যে এগিয়ে এসেছে তাদের সাহায্য করতে তাদের কোনোভাবে অসুবিধা না হয়, তাদের থানা বা ডাক্তারদের যা যা প্রয়োজনীয় তথ্য গোটাটাই এই আইডি কার্ডের মাধ্যমেই পেয়ে যাওয়া যায়। সো এটা আমরা একটা মুভমেন্ট হিসাবে চাইছি যাতে সবার মধ্যে ছড়িয়ে পড়ে এবং অনেকগুলো প্রাণ যাতে এরকম না ঘটুক কারুর জীবনে ঘটে, কিন্তু দুর্ঘটনার পরিস্থিতিতে যাতে তাদের প্রাণ রক্ষা হতে পারে।
মূলত আজকে খুদে পড়ুয়াদের কীভাবে কাজ করবে যে সিস্টেম?
এটার ক্ষেত্রে এটা একটা বাড়তি ফিচার এদের এখানে দেওয়া হয়েছে যে অ্যাটেন্ডেন্স ফিচারটা বাবা মাদের ক্ষেত্রে এবং বিশেষ করে মাদের ক্ষেত্রে তো একটা খুবই চিন্তা থাকে বাচ্চার সেফলি স্কুলে পৌঁছলো কি না, এটা সবসময় স্কুলে ফোন করে জেনে নেওয়া যায় না, সেটা তারা ইমিডিয়েট জানতে পারবেন। এবং কখনো যদি এরকম হয় বাচ্চা, আমি বলবো দুষ্টুমি করেই হয়তো স্কুলে বেরোবার নাম করে স্কুলে আসেনি, সেটাও সাথে সাথে জেনে যাওয়া যাবে বাবা মাদের পক্ষে। এবং বিশেষ করে বাচ্চাদের যে স্কুলের পার্সেন্টেজ মেনটেনের ক্ষেত্রে বাবা মারা সময় থাকতেই মনিটরিং করতে পারবেন। এবং অবশ্যই এর মেডিকেল এমার্জেন্সি ফিচারটা তো বাচ্চাদের কাজে লাগবেই লাগবে।
ডিজিটাল এই যে অ্যাটেন্ডেন্সের সিস্টেম, এটা কি জেলার মধ্যে কি প্রথম স্কুলে নাকি এর আগে কখনো হয়নি?
সম্ভবত প্রথম, আমরা এটা অফিসিয়ালি বলছি না, বাট ডিজিটাল অ্যাটেন্ডেন্সের বাইরে এই যে মেডিকেল এমার্জেন্সি ফিচারটা রয়েছে, এই রকম সাধারণত খুব কম জায়গাতেই আছে।
আমার নাম তরুণ ঘোষ এবং আমার সংস্থার নাম মাইকুল আইডি। আসলে যে কোনো ইনভেনশন, যেমন necessity is the mother of invention বলা হয়, একটি দুর্ঘটনা, আমার খুব প্রিয়জনের এক দুর্ঘটনা, এবং সেখান থেকে আমরা সেভাবে পাশে দাঁড়ানোর সুযোগটুকুও পাইনি। সেই সমস্যাটার সমাধান হিসাবে এটা আমি কিছু করতে চেষ্টা করেছিলাম, হয়তো সময় লেগেছে, বাট আমাদের উদ্দেশ্য এতই যাতে সবাই যাতে এই সিস্টেমটা ব্যবহার করে, যারা বিপজ্জনক পেশায় আছেন, বিশেষ করে যারা বাইকিং করেন বা অন্য অ্যাডভেঞ্চার স্পোর্টসে আছেন, এছাড়া অন্যান্য বিপজ্জনক পেশায় যাদের জীবনে একটু ঝুঁকির সম্ভাবনা থেকেই যায়, তারা এই সিস্টেমটা ব্যবহার করলে নিঃসন্দেহে উপকৃত হবেন এবং তাদের পরিবার অনেকটা নিশ্চিন্ত থাকবে।
দেখুন, আমি এই বিদ্যালয়ে 19 সালে জয়েন করেছিলাম। বিদ্যালয়টি 150 বছরের একটি পুরনো স্কুল, আপনারা অনেকেই জানেন। ইতিমধ্যে আমাদের 150 বছরের অনুষ্ঠান আমরা সমাপ্ত করেছি এবং এলাকায় প্রচুর স্কুল আছে, একটা পুরনো স্কুল। আমি পাশে একটা বিদ্যালয়ে ছিলাম, সেখান থেকে এখানে আসা। স্কুলটা সব কিছুই ছিল আমার, আমার শিক্ষক শিক্ষিকা শিক্ষক সম্পদ সবই আছে। একটু ছেলেমেয়ের সংখ্যা কমেও যাচ্ছিল মাঝে। সেই চিন্তা থেকে প্রথম বাংলা মাধ্যমের পাশাপাশি প্রথম স্কুলটাকে আমি সহশিক্ষা সমন্বিত প্রথম 23 সালে করি কোয়েড স্কুল হিসাবে। 5 থেকে 10, 11 12 আমার আগেই ছিল কোয়েড, 5 থেকে 10 23 সালে কোয়েড করি। তারপরে মাথায় এলো, আমাদের প্রেসিডেন্ট সাহেবও ছিলেন, স্কুলটাকে যদি আমরা ইংলিশ মিডিয়ামে কনভার্ট করি তাহলে বোধহয় মন্দ কিছু হয় না, কারণ আমার তো শিক্ষক শিক্ষিকা আছে, আমার ক্লাসরুম আছে, বেঞ্চ আছে, সবই আছে। এবং যেভাবে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো গজিয়ে উঠছে, ছেলেমেয়ের সংখ্যা তাতে অনেকটা কমে যাচ্ছিল না। আমরা যে পাঠদানের ব্যবস্থা করতে পারবো, যে খরচায় আমরা দিতে পারবো, সরকারি খরচায়, অন্য কোনো বিদ্যালয় সেই খরচা দিতে পারবে না। সেই ভাবনা থেকেই ভাবনা স্কুলকে ইংলিশ মাধ্যমে উন্নতি করা। ইতিমধ্যে আমরা 5 থেকে 10 অবধি অনুমোদন পেয়েছি বোর্ডের, 11 12-এর জন্য অ্যাপ্লাই করে দিয়েছি এবং আশা রাখি এই সেশন থেকে একাদশ শ্রেণীতে আমরা ইংলিশ মিডিয়াম ভর্তি নিতে পারবো। সেই থেকে চিনতে হলো যে কিছু কিছু গার্জিয়ান আসছিলেন, স্যার স্কুলটাতে কোয়েড হলো, কিছু কিছু ভয়ও ছিল তাদের, ছেলেদের সঙ্গে মেয়েদের একটা স্কুল, এরা কখন যাবে, রাস্তায় কী হবে কি না হবে। তখন ভাবনা হলো স্কুলটাকে তার আইডেন্টি কার্ডটা একটা অন্যরকমভাবে করে দেওয়ার ব্যবস্থা করি। ছেলেমেয়েরা রাস্তায় অনেক সময় দুর্ঘটনা করে, অনেকে টোটোতে আসে, অটোতে আসে, সেটি মতো পৌঁছতে পারলো কিনা, অনেকে সাইকেলের চেন পড়ে যায়। তখন গার্জিয়ান এবং আমার শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন তাদের সঙ্গে আলোচনা করে একটা ভাবনা যে আমরা একটা ডিজিটাল অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা করি I card বারকোডের মধ্যে। সেই ভাবনা থেকেই ভাবনা ছেলেমেয়েদের সুরক্ষার স্বার্থে, নিরাপত্তার স্বার্থে এই অ্যাটেন্ডেন্স আমাদের আয়োজন করা। এবং এই যে কিছুটা খরচ যা কিছু ইত্যাদি হয়েছে বিদ্যালয় ফান্ড থেকে, সত্যি সেই খরচ করার সামর্থ্য আমার নেই, কিন্তু যারা অভিভাবক অভিভাবকেরা ছিলেন তারা পূর্ণ সমর্থন দিয়েছেন আমাকে এবং তারা পূর্ণ সহযোগিতা করেছেন এবং তাদের মাধ্যমেই এই আই কার্ডটা আমরা আজকে পরিচালনা করতে পারছি।
স্যার, আপনার নামটা একটু?
আমার নাম ডক্টর দীপক কুমার বালা, প্রধান শিক্ষক, ইছাপুর ভিভুকিংকর হাই স্কুল।
আমরা ভীষণ খুশি, কেননা আমাদের তো আমরা সবসময় একটা টেনশনে থাকি, যেহেতু বাচ্চাদেরকে আমরা সবসময় হয়তো পৌঁছে দিতে পারি না, বাড়িতে মেন যিনি উনি বাবা থাকতে পারেন না, আমার পক্ষেও সবসময় রোজ আসা সম্ভব না, যার জন্য আমরা অটো টোটোর ব্যবস্থা করে দিই। তো এখন যা দিনকাল পড়েছে সেই জন্য আমাদেরও একটু বাড়িতে সবসময় আমরা টেনশনে থাকি খুব, যে বাচ্চা ঠিক মতন পৌঁছতে পেরেছে কি না, হয়েছে কি না। তা সেই জন্য এই যে নতুন উদ্যোগটা নেওয়া হয়েছে খুব খুশি আমরা, যে আমার বাচ্চা বা এখানে এসছে, আমরা ঘরে বসে সে তার ইনফরমেশানটা পেয়ে যাব, স্কুলে এসছে কিনা, প্রেজেন্ট হয়েছে, তার জন্য আমরা সেই ইনফরমেশান আমরা ঘরে বসে পেয়ে যাব। তার জন্য আমরা ভীষণ খুশি যে এই উদ্যোগটা, নতুন উদ্যোগটা নেওয়া হয়েছে।
আপনার নামটা?
প্রিয়া চক্রবর্তী। আর আমার ছেলের নাম হচ্ছে জিৎ চক্রবর্তী, ক্লাস 5-এ পড়ছে।
কিসে পড়ে?
আমার এই রিসেন্টই ভর্তি হয়েছে, ক্লাস 5-এই ভর্তি হয়েছে।
ঠিক আছে।
খুব খুশি আমরা।
Audio Jungle.